স্বাগতম বন্ধুরা। পেঙ্গুইন পৃথিবীর সবচেয়ে মজার ও মিষ্টি প্রাণীগুলোর একটি। বরফে ঢাকা পৃথিবীর এক প্রান্তে এরা দল বেঁধে হাঁটে, কখনো একা নয়। কিন্তু প্রশ্ন হল, কেন তারা সব সময় একসাথে থাকে? শুধু ভালোবাসা বা বন্ধুত্ব নয়, এই একসাথে হাঁটার পেছনে রয়েছে বিজ্ঞানসম্মত কারণ। দক্ষিণ মেরুর সেই ভয়ঙ্কর ঠান্ডা পরিবেশে বাঁচার জন্য একসাথে থাকা পেঙ্গুইনের জন্য একটা কৌশল, একটা জীবন রক্ষা পদ্ধতি। যখন অনেকগুলো পেঙ্গুইন একসাথে দাঁড়িয়ে থাকে, তখন তারা নিজেদের শরীরের তাপ ভাগ করে নেয়। বাইরের পেঙ্গুইনগুলো ঠান্ডা বাতাস ঠেকায়, আর ভেতরের পেঙ্গুইনগুলো থাকে অপেক্ষাকৃত গরমে। কিছুক্ষণ পর পর তারা জায়গা বদলায়, যেন সবাই উষ্ণতা পায়। তাদের এই আচরণ শুধু উষ্ণতা পাওয়ার জন্য নয়, বরং এটি এক ধরনের টিমওয়ার্ক। এক একটি পেঙ্গুইন যদি আলাদা হতো, তাহলে তারা সহজেই হিমশীতল আবহাওয়ার শিকার হতো। আরেকটা মজার ব্যাপার হল, একসাথে হাঁটার সময় তারা খুব সুন্দর ছন্দে চলে। যেন একসাথে হাঁটাও তাদের ভাষা বোঝাপড়ার এক অসাধারণ মাধ্যম। এতে তারা পথও হারায় না, বরফের মাঝখানে দিকনির্দেশনা পায়, একে অন্যকে অনুসরণ করে। পেঙ্গুইনের সমাজে দল মানেই শক্তি। একসাথে থাকা মানেই বেঁচে থাকা, উষ্ণ থাকা, নিরাপদ থাকা। তাদের এমন ঐক্য, এমন দলবদ্ধতা আমাদের মানুষের সমাজের জন্য এক অসাধারণ উদাহরণ। একসাথে থাকলে, একে অন্যের পাশে দাঁড়ালে কঠিন সময়েও জয় পাওয়া সম্ভব। পেঙ্গুইনদের এই সহজ অথচ অসাধারণ জীবনধারা আমাদের শেখায় একটাই বল, ঠান্ডা যতই হোক না কেন, ভালোবাসা আর সহযোগিতার উষ্ণতায় তা গলে যায়। এটাই পেঙ্গুইনের গল্প, একসাথে হাঁটার, একসাথে বাঁচার।